আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বেগুন কি আপনার?
জি,
বিক্রি করেছেন না করবেন?
এই এক ঝুড়ি বেচলাম আর এটি আছে।
এক জোড়া বিক্রি করেছেন? কত করে বিক্রি করলেন?
জি, 1100।
1100 করে। এটা কত করে বিক্রি করবেন?
এইটু 1100 হলে বেশি।
1100 বিক্রি করে দেবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ রোজ রবিবার 22শে ডিসেম্বর 2024। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে বর্তমান বাজার ফেসবুক পেজ থেকে ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা পাইকারি কাঁচা বাজারের সামনে। আমি ইমরান, আজ এই ভিডিওর শেষ পর্যন্ত থাকবো আপনাদের সঙ্গে এবং বাজার ঘুরে ঘুরে দেখাবো আজ বাজারে পাইকারি সবজির দাম কেমন চলছে। তাই সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই বর্তমান বাজার পেজের সঙ্গে থাকবেন সবাই। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। তো এখন টমেটোর পাইকারি দাম শুনবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। টমেটো কি আপনার নাকি ভাই?
জি জি।
কত করে বিক্রি করছেন পাইকারি?
ওরা 65 আর 50।
এটা রেট কত?
ওটা 65 পাইকারি, এটা 50।
এটা 25 টাকা কেজি পাইকারি। আর এটা 50 টাকা কেজি পাইকারি।
জি জি। ভাই 65 পারবেন একবারে ভাই?
ভাই টমেটো মনে হচ্ছে আমাদের এই সাইডের টমেটো না,
না না, রহনপুর, রহনপুর চাপা রহনপুর সব একদম।
রংপুরের টমেটো এগুলো। পেঁয়াজের কালে বাজার দর কেমন চলছে শুনবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ।
এই পেঁয়াজের কালি পাইকারি কত বিক্রি করছেন ভাই?
ও 30 টাকা পাইকারি, 30 টাকা কেজি পাইকারি।
হ্যাঁ, 30 টাকা কেজি পাইকারি।
জি, ও অনেক কমে গিয়েছে, আরো কমে আসবে ইনশাল্লাহ।
দাম তো মোটামুটি কমেছে, গত হাটে ছিল 55 টাকা কেজি পাইকারি ছিল, আর কমে আসবে না ভাই? এই পেঁয়াজের কালি তো আমাদের হাটে শুধু আপনার কাছে দেখা যাচ্ছে, কোন জায়গা?
না, গৃহস্থের কালি আছে হালকা পাতলা, আর এই কালিগুলো আপনার হইলো ওই ফরিদপুরের ওই সাইডে, আবার এই মেহেরপুরের কালিও আছে, পাবনার কালিও আছে, মেলা রকম কালি আছে।
ফরিদপুরের কালি এগুলো।
হ্যাঁ, ও এক আটি 40,
এক এক আটিতে ওজন কত আছে ভাই? এক আটিতে ওজন 1 কেজি আছে।
1 কেজি। হ্যাঁ, 30 টাকা।
প্রিয় দর্শক শুনবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ কি আপনার?
জি
বিক্রি করেছেন এখনো?
করেছি, 20 টাকা কেজি বেচেছি ভাই, 20 টাকা কেজি
কত করে বিক্রি করলেন পাইকারি? 20 টাকা কেজি। এটা দেশাল নাকি ইন্ডিয়ান হাইব্রিড না?
হাইব্রিড। হ্যাঁ,
কি মনে হচ্ছে দাম কম না বেশি আজ? ধন্যবাদ।
আজ দাম কম, বাজার একদম কম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ কি আপনার?
হ্যাঁ
আরে দেশাল না ইন্ডিয়ান? এটা দেশাল।
ভাই দেশাল ভাই 30 টাকা 40 টাকা বিক্রি করতেছি ভাই।
কয় টাকা কেজি বিক্রি করছেন ভাই? 30 টাকা 40 টাকা পাইকারি বিক্রি করছেন।
জি জি।
প্রিয় দর্শক চলুন বেশি দাম শুনি আমরা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? মেসি কি আপনার?
আপনার? হ্যাঁ
পাইকারি দাম হয়েছে এখনো?
হ্যাঁ হয়েছে 35 টাকা,
কয়টা কেজি হইলো পাইকারি দাম? 35 টাকা কেজি। কত হলে বিক্রি করবেন?
40 হলে ব্যস্ত।
40 বিক্রি করবেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই মেসি কি আপনার? দাম হয়েছে আপনারটা কেন?
ওই 35 বলছে,
35 দাম বলছে। কত হলে বিক্রি করবেন?
ওই 40।
40 হলে বিক্রি করবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আজ ডাকবাংলা হাটে মোটামুটি মিস্ত্রির আমদানি ভালো হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মিস্ত্রি কি আপনার নাকি ভাই?
জি মেসরি আমার।
দাম হয়েছে এখনো?
জি না,
এখনো দাম হয় নাই। কত হলে বিক্রি করবেন?
40 45।
40 হলে বিক্রি করে দেবেন। ভাই বরবটি কি আপনারই?
আমাদের ভাই
জি বরবটি আমার।
দাম হয়েছে এখনো?
দাম হয়েছে
দাম হয়েছে ভাই
কত দাম হইলো?
26 27।
26-27 টাকা, 1200 টাকা মন ভাই চলছে।
26 থেকে 27 টাকা কেজি পাইকারি। আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
30 টাকা হলে
30 টাকা বিক্রি করে দেবেন। প্রিয় দর্শক মেটে আলুর দাম শুনবো পাইকারি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই মেটে আলু কি আপনার?
আমার
দাম হয়েছে পাইকারি এখনো?
40 টাকা করে বেচলাম
40 টাকা বিক্রি করে আছেন না করবেন কোনটা?
করেছি।
করে আছেন 40 টাকা কেজি পাইকারি। প্রিয় দর্শক আমি এখন সিমের দাম শুনবো যে তারা পাইকারি কত করে বিক্রি করছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রেখে।
এই সিম আপনার? দাম হয়েছে এখনো?
ওই হচ্ছে 15 টাকা।
15 টাকা কেজি পাইকারি দাম হচ্ছে। কত হলে বিক্রি করবেন?
আর না হলে 15 টাকাই বেচতে হবে না।
না বেশি হলে 15 টাকা বিক্রি করবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
এই সিম কি আপনাদেরই?
জি জি আমাদের।
আর দাম হয়েছে এখনো?
জি দাম হয়েছে ওই 16 টাকা বলছে,
কত করে পাইকারি দাম হলো? 16 টাকা কেজি দাম হলে পাইকারি। কত করে বিক্রি করবেন?
দেখি কত হয় এখন।
যে কত করে বিক্রি করা যায় আইডিয়া আছে নাকি? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
সিমটা কি আপনার? এটা আপনার কি সিম? এটার নাম কি? মাছরাঙা নাকি?
এটা হইলো কাতলা সিম।
আচ্ছা, আর দাম হয়েছে এখনো
দাম 1000 টাকা করছে,
পাইকারি? কত হলে বিক্রি করবেন আপনি?
1100 1100 1200 টাকা।
কাকা আসসালামু আলাইকুম, লাউ কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
আর বিক্রি করেছেন না করবেন?
ও বিক্রি হয়ে গিয়ে 30 টাকা পিস।
কত করে বিক্রি করলেন? পাইকারি 30 টাকা পিস বিক্রি করলেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, বেগুন কি আপনার ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি
দাম হয়েছে এখনো?
হ্যাঁ 850 টাকা।
850 টাকা পাইকারি মন।
হ্যাঁ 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 কে
বিক্রি করেছেন না করবেন? বিক্রি হয়ে গিয়েছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
বেগুন কি আপনার?
বাগানে আমারই।
দাম হয়েছে এখনো?
দাম হচ্ছে
পাইকারি কয় টাকা মন দাম হচ্ছে?
পাইকারি হচ্ছে, কেউ বলছে 900, কেউ বলছে 950, কেউ বলছে 800।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন আপনি?
আমরা 1000 হলে ছেড়ে দেবো।
1000 হলে বিক্রি করে দেবেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ফুলকপি কি আপনার?
আপনার? আমার আমার
আচ্ছা, বিক্রি করেছেন এখনো?
না, বিক্রি হয়নি এখনো।
দাম হলো কত?
6 টাকা, 6 টাকা পিস, কেজি কেজি।
6 টাকা পিস না কেজি? 6 টাকা কেজি দাম হইলো। কত হলে বিক্রি করবেন আপনি?
আমি 10 টাকা চাচ্ছি।
পাইকারি 10 টাকা কেজি বিক্রি করবেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
বাঁধাকপি কি আপনার নাকি?
আমার।
দাম হয়েছে এখনো?
দাম ভাই 600 টাকা বাস্তা বলছে।
600 টাকা বস্তা।
বাস্তা।
আর এক বস্তা ওজন কতটুকু আছে?
তা 60 কেজি।
60 কেজি। তো বাজারে দেখছি মূলার দাম আর বাঁধাকপির দাম সেমই চলছে।
সেমই চলছে।
তো বাজারে না এসে গরু নিয়ে খান, এক ভালো হবে, গরু তাজা হবে।
হ্যাঁ, গরু দিয়ে খাওয়া নাই ভালো, গরুর তো ঘাস নেই,
আপনি বাজারে নিয়েছেন যে ভ্যানের ভাড়া, সেই ভ্যানের ভাড়াতে উঠছে না।
ভ্যানের ভাড়াই হবে না।